সার্বিক পরিস্থিতিও ভালো না, সে জায়গায় আমাদের এখন এই দুর্যোগ, এই দুর্যোগ মুহূর্তে আমরা যতটুকু আমাদের ইচ্ছে ছিল আসলে ততটুকু আমরা এই করতে পারছি না, কারণ সবাই একত্র করতে পারছি না। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আছে, কেউ অসুস্থ আছে, কেউ বাইরে আছে। তারপরও তার মধ্যেও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, কারণ দেশের এই দুর্যোগ সময় যদি আমরা কিছুটা হলেও আমরা কন্ট্রিবিউশন করতে পারি, আমরা যেভাবেই হোক চেষ্টা চালাচ্ছি। তা ভালো ভালো সাড়া পাচ্ছি আমরা শিল্পীদের কাছ থেকে, কারণ সবাই কেন জানি মানে স্বাধীন বাংলাদেশে মানে মুক্তভাবে কথা বলতে পারছে এবং বিশ্বাসও করতে পারছে। সে বিশ্বাসের জায়গাটা এখন অর্জন করেছে বাংলাদেশ। সে জায়গা থেকে আমাদের শিল্পী সমিতির যে উদ্যোগটা, আমাদের এই বৈষম্য ছাত্র আন্দোলনে যে আহত যারা আছে তাদেরকে সহযোগিতা করা, কিছুটা সহযোগিতা করা, প্লাস বন্যায় যে কবলিত যে এলাকাগুলো আছে, যেখানে এখনও মানে অনেক জায়গায় ত্রাণ পৌঁছায় নাই, আমরা সেই জায়গায় কিছু মানে আমরা বের করছি যে কোন কোন জায়গাটা মানে হতে পারে, এগুলো আমাদের একটা শর্ট লিস্ট করতেছে।
বিরোধী ছাত্র আন্দোলন পৌঁছায়নি।
আমাদের শিল্পী সমিতিতে একটা সাব কমিটি হয়েছে, সেখানে আহ্বায়ক আছে। তারপরে এই কমিটি মানে ওদের এই কাজ এটা বের করা এবং আমাদের এই সংগ্রহ করা, তার সাথে আমরা সহযোগিতা করছি। আমরা আমাদের বিভিন্ন সংগঠন, আমরাও তো আছে, আমাদের শিল্পী সমিতি ছাড়া আরও অনেক সংগঠন আছে, সেসব সংগঠন থেকেও আমরা একইভাবে কাজ করছি। তবে তবে একটা জিনিস যেটা মানে উপলব্ধি করতে পেরেছি, এর আগে যা ঘটেনি, এত সাড়া, এত ব্যাপক সাড়া, এর আগেও দেশে অনেক দুর্যোগ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এরকম সহযোগিতা এর আগে কখনো দেখা যায়নি।
হুম।
ছাত্ররা যে পারে, ছাত্ররা যদি যেটা এটা ঘরে সবসময় বলে থাকে যে ঘরের একটা ফ্যামিলিতে যখন দুষ্ট একটা ছেলে থাকে তখন ওকে দুষ্টুমি বলে যে পড়াশোনা করে না, শুধু দুষ্টামি করে দুষ্টামি করে। কিন্তু একসময় দেখা গেছে ওই দুষ্ট ছেলেটাই এমন একটা পর্যায়ে চলে আসে, তখন সবাই যেরকম বলে যে ওকে দুষ্ট বলতে দেখো ওকে, ওই কিন্তু মানে ফ্যামিলিটাকে এমন হাল ধরেছে বা এমন একটা জায়গায় পৌঁছাইছে যে গর্ব করার মতো। সেরকমই যে আমাদের ছাত্ররা যাদেরকে বলতো যে পড়াশোনা করে না, শুধু মোবাইল নিয়ে থাকে, আসলে ওরা শুধু সার্চ করতো, আমরা হয়তো জানি না, ওরা মোবাইলে অনেক কিছু দেখতো, অনেক কিছু শিখতো, এটার ভিতরে একটা শিক্ষার ব্যাপার আছে। তারপরে ওদের ওরা যে ইউনিটি, ছাত্রদের যে একটা ইউনিটি বা ওদের যে মেধা, ওরা যদি ভালো, যেরকম এখন দেশ স্বাধীন হয়েছে, ওদের ওই মেধাটা যদি ভালোভাবে কাজে লাগাতে পারে তাহলে আমাদের দেশ আরো উন্নত হবে।